প্রিয় ভিউয়ার্স, আমি আপনাদেরকে কিছু জিনিস দেখাই, দেখলে অবাক হয়ে যাবেন, অবাক হওয়ারই মতো। যে দেখতে পাচ্ছেন এগুলা কি বলুন তো, এগুলো হচ্ছে সামুদ্রিক মাছ, যে মাছগুলো আমি কখনো দেখি নাই। এই দেখুন কত সুন্দর, কত কালার, কত ডিজাইনের, এবং এগুলো প্রচুর সুস্বাদু, প্রচুর, যা আসলে বলার মতো না। এগুলো মনে করেন যে চিকেন, তারপর দেশি মুরগি, হাঁস, এগুলো থেকে অনেক সুস্বাদু, অনেক স্বাদ। তো এই দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন মাছ, এরকম মাছ আমি বাংলাদেশে কখনো দেখি নাই। যেগুলো বই পুস্তকে পড়েছি বা দেখেছি এগুলোই জানি, এর বাইরে যে কিছু মাছ আছে সেটা আমার কখনোই জানা ছিল না। বলুন তো এটা কি মাছ? এটা হচ্ছে অক্টোপাস। এই দেখুন অক্টোপাস, একদম পয় পয়সা করা, একদম সব ক্লিন করা। অক্টোপাসের মধ্যেও কোয়ালিটি আছে, আপনার লো কোয়ালিটি, হাই কোয়ালিটি, ভিন্ন ভিন্ন জাতের আছে।
এটা কি বলুন তো? এটা হচ্ছে অক্টোপাস। এই দেখুন, অক্টোপাসের মধ্যে অনেক জাত, অনেক ভিন্ন ভিন্ন কোয়ালিটি আছে।
তো এই দেখতে পাচ্ছেন এটা একটা অক্টোপাস, এটা একটা, তো ভালো কোয়ালিটি, লো কোয়ালিটি।
এটা প্রচুর দাম এবং এই দেখতে পাচ্ছেন এগুলো একদম ক্লিন করা, সব পয় পরিষ্কার করা।
এগুলো আপনার এদিকে প্রচুর চলে যেহেতু রেস্টুরেন্ট। আর এগুলো ছোটোবেলা মনে করতাম যে বেহালাল, কিন্তু এগুলো আসলে হালাল, কারণ এগুলো সামুদ্রিক মাছ, সামুদ্রিক এভরিথিং সব কিছু হালাল হয়। তো দেখুন, আর এগুলো খুব খাওয়া যায়, এগুলো আমিও খাই, রেস্টুরেন্টে প্রচুর এগুলো বিক্রি হয় আপনার ফ্রাইয়ের মাধ্যমে। তবে তরকারি খেতে পারি না, তরকারি খেলে একটা দুর্গন্ধ আসে, বাট ফ্রাই করে খাওয়া যায়, খুব সুস্বাদু। তো এই যে দেখেন আরও ভিন্ন ভিন্ন জাতের মাছ, এই যে দেখুন এগুলো দুইটা মাছ হচ্ছে এই দেশের প্রায় আপনার মানে আধা কেজি, সরি এক পাউন্ড, মানে আপনার এক পাউন্ড প্রায় আপনার দুশো থেকে আড়াইশো টাকা। এই দেখেন প্রত্যেকটা যে ফ্রিজে মাছের দাম সহ লেখা আছে, এই যে এরকম। হ্যাঁ, এই যে এই মাছগুলো আপনার মানে আস্ত আস্ত মানে সব কিছু রেডি করে আপনি জাস্ট নিয়ে ওখানে কেটে যতটুকু সাইজ প্রয়োজন এভাবে রান্না করতে পারবেন, ফ্রাই করতে পারবেন। এই যে দেখেন, এই যে ফ্রাই দেখেন, এই যে মাত্র তিনটা মাছ এখানে পাঁচশো আপনার পঁয়ত্রিশ টাকা, পাঁচশো তেত্রিশ টাকা রুপি, যেটা বাংলা প্রায় এক হাজার টাকা উপরে পড়ে, মাত্র তিন পিস। সাইজগুলো অনেক ছোটো। তো এই দেশে মাছের আসলে খুব দাম। এবং এটা আরেকটা মাছ, এটা একটা মাছ, মাছের নামটা আমি জানি না, বাট খুব সুস্বাদু। এখানে আপনার এক পাউন্ড মানে আধা কেজি প্রায় হচ্ছে আপনার তিনশো টাকার কাছাকাছি। তো এটাও নেই নেই আমি আমার মূলত আমি যে মাছটা খুঁজতেছি সেটা সম্ভবত নিচে আমি খুঁজতেছি। আর আমি আপনাদেরকে আসলে শো অফ করানোর জন্য ভিডিও করা হচ্ছে মূল উদ্দেশ্য, এবং আমাদের জীবন মান কেমন হয় এগুলো আসলে তুলে ধরা। অনেকে হয়তো মনে করেন যে বিদেশে সব কিছু সস্তা, তো এই জন্য আসলে আপনাদেরকে দেখানো। এরকম ব্লগ পেতে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খোদা হাফেজ এভরিওয়ান।